যে কোনো সুস্থ ও বিকাশমান সমাজ সৃষ্টিতে নারীরাই অগ্রণী ভূমিকা পালন করেন, আর তাই তো নারীর সুস্বাস্থ্য অপরিহার্য। তবে নারীর স্বাস্থ্য কিংবা প্রজনন নিয়ে খোলামেলা আলোচনা একদমই হয় না, আর নারীর অঙ্গ যেন একটা ট্যাবু। আর তাই তো দর্শক, Renata Women's Health powered by Novlan Light 28 presents এই অনুষ্ঠানে আমরা খোলামেলা আলোচনা করতে চাই নারীর সুস্বাস্থ্য নিয়ে এবং নারীর স্বাস্থ্যের বিভিন্ন ঝুঁকি নিয়ে। এবং আমাদের সাথে আজ রয়েছেন প্রফেসর নিয়াজ টি পারভীন এবং ম্যাম, আপনি সিনিয়র কনসালটেন্ট ইম্পালস হসপিটাল এবং সিনিয়র কনসালটেন্ট পপুলার হসপিটালস। প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন বয়সী নারীদের সাথে কিংবা কিশোরীদের সাথে আপনার দেখা হচ্ছে এবং তাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি নিয়ে কিন্তু কথা হচ্ছে। সবচেয়ে বেশি আসলে সমস্যাগুলো কোনগুলো আপনারা আসলে ফেস করছেন বা কোন ধরনের সমস্যা নিয়ে বিভিন্ন বয়সীরা আসছেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার সমস্ত দর্শককে এবং রেনেটাকে এত সুন্দর একটি নারী স্বাস্থ্য নিয়ে প্রোগ্রাম আয়োজন করার জন্য। অ্যাকচুয়ালি আমি নারীদের বিভিন্ন সমস্যায় নারীরা জর্জরিত এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়েই কিন্তু আমাদের কাছে নারীরা এসে থাকে। তো আমি যদি একটু ক্যাটাগরি করি যে বিভিন্ন বয়স অনুযায়ী বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের সমস্যাগুলো তারা ফেস করে থাকে। তো একদম কিশোরী বয়স থেকে যদি শুরু করি, কিশোরী বয়সে জাস্ট যখন নাকি বয়ঃপ্রাপ্ত হয়েছে একটি নারী, যখন তার অ্যাডোলেসেন্স বা পিউবার্টি শুরু হয়, তখন দেখা যায় যে তারা মাসিকের বিভিন্ন সমস্যা নিয়ে আসে। হয়তো মাসিকটা অনিয়ম, অথবা মাসিকের সময় ব্যথা, অথবা মাসিকটা ইরেগুলার আছে, অনেকদিন পর পর হচ্ছে, এই সমস্যাগুলো নিয়ে আসে। তো এগুলোকে আমরা মেডিকেল টার্মে কোনোটা হয়তো অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং বা পিসিওএস, এই সমস্যাগুলো আমরা পেয়ে থাকি। আর একটু মধ্য বয়সে যদি যাই, রিপ্রোডাক্টিভ এজে, যেটা আমরা 15 থেকে 45 বছর বলে থাকি, সে সময় দেখা যায় যে মানে গর্ভকালীন বা প্রেগনেন্সি রিলেটেড বিভিন্ন জটিলতা থাকে, পিরিয়ডের সমস্যা থাকে। আরেকটা গ্রুপ আছে যেখানে বন্ধ্যাত্ব নিয়ে এসে থাকে ওই মধ্য বয়সে। আরেকটু শেষের দিকে যদি যায় 40 ঊর্ধ্ব নারীদের দেখা যায় মাসিকের অনিয়মটা তো থাকেই, আর সাথে হয়তো জরায়ুতে বিভিন্ন টিউমার, জরায়ুর ক্যান্সার, এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিস, এই সমস্যাগুলো। আর একদম শেষের দিকে মানে মেনোপজ হয়ে যায়, যখন মেনোপজ মানে মেয়েদের মাসিক চক্র যখন বন্ধ হয়ে যায়, সেই সময় দেখা যায় যে ক্যান্সারগুলো বেশি হয়ে থাকে, অনেক সময় জরায়ু বের হয়ে আসে, প্রলাপস।
চলে আসে,
তো বিভিন্ন জীবদ্দশায় আমরা এই সমস্যাগুলোই সাধারণত ফেস করে থাকি।
তবে কিশোরীদের ক্ষেত্রে যদি আসলে প্রথমেই শুরু করি, পিরিয়ড নিয়ে আমাদের দেশে কিন্তু অনেক ধরনের ট্যাবু আছে এবং আমরা বহির্বিশ্বে যেমন দেখি প্রচুর আলোচনা হয়, হয়তোবা সহপাঠীদের সাথে কিংবা টিচারদের সাথে কিংবা পরিবারের ভেতরেও কিন্তু আলোচনা হয়। সেই ধরনের কনসালটেন্সি কিন্তু আমরা আমাদের সমাজে পাই না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডাক্তারের কাছে এসে বিভিন্ন জিনিস তারা ক্লিয়ার হচ্ছেন বা নতুন করে জানতে পারছেন যেগুলো বাবা মাও হয়তোবা জানতেন না। এবং তার পাশাপাশি আপনি পিসিওএস এর কথা বলছিলেন বা পিসিওডি, এই ধরনের সমস্যারও একদম খুব কম বয়স থেকেই কিশোরীরা সম্মুখীন হচ্ছে। এর কারণগুলো বলে আসলে কি আপনারা আসলে বলতে পারেন?
হ্যাঁ, এক্সাক্টলি ঠিকই বলেছ। একদম কিশোরী বয়সে যেটা বললাম যে পিরিয়ডের অনিয়ম যেটা হয়ে থাকে। পিরিয়ডটা অ্যাকচুয়ালি শুরু হয় মেয়েদের ৯ থেকে ১২, ১৩, ১৫ বছর পর্যন্ত পিরিয়ড শুরু হতে পারে। তো পিরিয়ড শুরু হওয়ার প্রথম ১-২ বছর কিন্তু পিরিয়ডটা ইরেগুলার হতেই পারে। এটা একটু ফিজিওলজিক্যাল কারণেই হয়তো হয়ে থাকে যে পিরিয়ডটাকে কন্ট্রোল করছে আমাদের ব্রেন সিস্টেম, সেটা তখনও ম্যাচিউর হয় না, এজন্য ইরেগুলারিটি হতে পারে। আরেকটা গ্রুপ যেটা পিসিওএস যেটা আমরা বলেছি, যেটা খুবই ইদানিংকালে খুব বেশি দেখা যায়। পিসিওএস কিন্তু একটা ক্যাটাগরিতে হয় যেটা একটা হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়। দেখা যায় মেয়েদের যদি একটা মেল হরমোন, পুরুষ হরমোনের যদি আধিক্য থাকে বা একটা ইমব্যালেন্সে, তখন দেখা যায় কিছু মানে বায়োকেমিক্যাল কিছু চেঞ্জের জন্য পিসিওএসটা হয়ে থাকে। এবং এখানে একটা ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে যে এই ইয়াং মেয়েগুলো, খুব কিশোরী মেয়েরা দেখা যায় অসম্ভব মুটিয়ে যায়। তাদের মেল হরমোনের ইফেক্টের জন্য মুখে খুব ছেলেদের মতো লোম হয়ে থাকে, মানে মোচের মতো, দাড়ির মতো হয়ে থাকে, মুখে একনি হয়ে থাকে এবং তাদের অনেক বেশি ওজন থাকে। আরেকটা হচ্ছে এই মেয়েগুলোই কিন্তু মধ্য বয়সে যে যাদের বিয়ের পরে ইনফার্টিলিটি বন্ধ্যাত্বে ভুগে থাকে। তো এগুলো হয়তো কিশোরী বয়সে আমরা ফিল করে থাকি। আরেকটা কন্ডিশন এই কিশোরী বয়সে মেয়েরা এসে থাকে, সেটা হচ্ছে পিরিয়ডের সময় অসম্ভব ব্যথা। একটু ব্যথা কিন্তু হতেই পারে, এটা খুবই ন্যাচারাল, যেটা সামান্য একটু পেইন কিলার নিলে হয়ে যায়। কিন্তু অনেক বেশি ব্যথা, এত বেশি ব্যথা যে সে প্রতি মাসে হয়তো মাসিকের সময় শুয়ে কাতরাচ্ছে, ক্লাসে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না, কাজে যেতে পারছে না। তো এটার পিছনে কিন্তু একটা মানে কারণ থাকে, জরায়ুর একটা কারণ, যেটাকে আমরা বলে থাকি মেডিকেল টার্মে এন্ডোমেট্রিওসিস। এই এন্ডোমেট্রিওসিসের সমস্যায় যদি কেউ ভুগে থাকে তাহলে কিন্তু পিরিয়ডের সময় অনেক ব্যথা হতে পারে। আরেকটা কন্ডিশন আছে যে পেলভিক ইনফেকশন, জরায়ুতে যদি ইনফেকশন হয়ে থাকে তখনও কিন্তু এই ধরনের ব্যথা হতে পারে, অনেক বেশি সাদাস্রাব হয়ে থাকে। এবং এখানে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই পিরিয়ডের অনিয়মের জন্য কিন্তু ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে মেনস্ট্রুয়াল হাইজিন, যেটা কিশোর বয়সে অনেকেরই জানা থাকে না, তারা প্রপার মেনস্ট্রুয়াল হাইজিনটা মেনটেন করে না। হয়তো দেখা যায় প্যাড যেভাবে মানে সেফলি যেভাবে রাখা ইউজ করতে হবে সেটা তারা জানে না।
যতক্ষণ
ইভেন দুঃখজনক হলেও সত্যি যে আমাদের গ্রামাঞ্চলে এখনো কিন্তু হয়তো নোংরা মানে কাপড় ইউজ করা হয়, এগুলো কিন্তু মেনস্ট্রুয়াল হাইজিন মানে হ্যাম্পার হয় এবং এই মেনস্ট্রুয়াল হাইজিনের মানে এফেক্টের জন্য কিন্তু এই যে জরায়ুতে ইনফেকশন হয়, পিআইডি হয়, বন্ধ্যাত্ব হয়। তো এই কিশোরীরা সাধারণত এই ধরনের সমস্যাগুলি নিয়ে আমাদের কাছে এসে থাকে।
কিশোরী বয়স থেকে সমস্যাগুলোর সম্মুখীন হতে হতেই কিন্তু তারা যৌবনে পৌঁছান এবং বিয়ের পর দেখা যায় আপনি এন্ডোমেট্রিওসিসের কথা আপনি চকলেট সিস্টের কথা বলছিলেন এবং চকলেট সিস্ট নিয়েও কিন্তু আমরা অনেক নারীকে দেখছি তারা বিয়ের পরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। হয়তোবা বাচ্চা নেয়ার প্ল্যান করার অনেক আগেই ডাক্তারের কাছে গেলেই বলছেন যত দ্রুত সম্ভব বাচ্চা নেন যেন পরে আরো সমস্যা না হয়, কারণ যত বয়স বাড়বে সেক্ষেত্রে প্রবলেম আবার বাড়তে পারে। আবার সেক্ষেত্রে অনেকেই আছেন ক্যারিয়ারের দিকে যারা ফোকাস করেন, 30 প্লাস হয়ে যায় তারপর বাচ্চা নেয়ার পরিকল্পনা করেন। সেক্ষেত্রে প্রজনন ক্ষেত্রে আসলে কি ধরনের সাজেশন রয়েছে কিংবা কি ধরনের সমস্যা সবচেয়ে বেশি সম্মুখীন হচ্ছে নারীরা?
আমরা একটু বলে থাকি যে যেহেতু প্রজননের ক্ষেত্রে বলা হলো যে একটি মেয়ের জন্য বিয়ের জন্য আইডিয়াল বয়স হচ্ছে ২০ থেকে ৩০ বা ৩৫। অনেকেই দেখা যাচ্ছে আমাদের দেশে যেটা দুটোই দেখা যায়, হয়তো খুব টিনেজ ম্যারেজ দেখা যাচ্ছে, আর্লি ম্যারেজ দেখা যাচ্ছে, যেটার জন্য অনেক বেশি বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হয়ে থাকে। আরেকটা গ্রুপ আছে যারা কেরিয়ার, পড়াশোনা সবকিছু নিয়ে বা লেট ম্যারেজের জন্য 35 এর পরে চলে যায়। দুই গ্রুপের জন্য কিন্তু মানে প্রেগনেন্সি নিতে বা প্রেগনেন্সির সময় বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে। হ্যাঁ, যেটা এন্ডোমেট্রিওসিস, জরায়ুতে আরেকটা কন্ডিশন আছে টিউমার, জরায়ুতে টিউমার, এই কন্ডিশনগুলো কিন্তু লেট এজের জন্য হয়ে যায়। তা আমাদের সবসময় সাজেশন থাকে অ্যাজ এ গাইনোকোলজিস্ট, যেহেতু আজকে আমরা নারী স্বাস্থ্য নিয়ে কথা বলছি, যে ১৮ বছরের আগে কখনোই বিয়ে না, এবং প্রথম সন্তানটা ২০ বছরের পরে নিবে, এবং চেষ্টা করা হবে ৩০ থেকে ৩৫-এর মধ্যে যাতে তাদের ফ্যামিলিটা কমপ্লিট হয়ে যায়। যদি এই রেঞ্জের মধ্যে হয় তাহলে কিন্তু সবচেয়ে ভালো আউটপুটটা পাওয়া যায়। খুব টিনেজ প্রেগনেন্সি হলে টিনেজ প্রেগনেন্সি বিভিন্ন ধরনের জটিলতা আছে। বাচ্চার সময়ের আগে ডেলিভারি হতে পারে, অবস্ট্রাক্টেড বা বাধাগ্রস্ত ডেলিভারি হতে পারে, তারপর হচ্ছে মানে ইনফেকশন হতে পারে, রক্তশূন্যতা হয়ে একটি নারীর মাসিক মানে ডেলিভারির সময় প্রচুর রক্তক্ষরণ, যেটাকে আমরা পিপিএস বলে থাকি মেডিকেল টার্মে, এতে মায়ের কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। আরেকটা সময় দেখা যায় যে যদি খুব টিনেজ প্রেগনেন্সি হয়, সে সময় দেখা যায় যে মেয়েদের মানে ব্লাড প্রেশার অনেক বেশি হাই হয়, সেখানে কিন্তু খিঁচুনি বা এক্লেম্পসিয়ার জন্য কিন্তু নারীদের মৃত্যু হতে পারে। আর শেষ বয়সে যেটা এন্ডোমেট্রিওসিসের যেটা কথা হলো, এন্ডোমেট্রিওসিসের জন্য দেখা যায় বন্ধ্যাত্ব হয়, বা বন্ধ্যাত্বজনিত বা প্রেগনেন্সি জনিত আরও ধরনের জটিলতা হতে পারে। কাজে আমার সাজেশন থাকবে যেখানে যে এন্ডোমেট্রিওসিস আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারি যে সমস্ত কিশোরীদের মাসিকের সময় প্রচুর ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়, ওরকম যদি কিছু থাকে, আমরা যদি এন্ডোমেট্রিওসিসটা একদম আর্লি স্টেজে যদি আমরা ট্রিটমেন্ট করি, এটাকে বাধাপ্রাপ্ত করি, তাহলে কিন্তু এটা এন্ড স্টেজে যায় না এবং এই এন্ডোমেট্রিওসিসের আরও যে জটিলতা সেগুলো থেকে হয় না। এবং তাহলে কিন্তু আর্লি স্টেজে যদি আমরা এটাকে ডায়াগনোসিস করি, চিকিৎসা করি, তাহলে কিন্তু এটার অনেক কমপ্লিকেশন থেকে আমরা একটি নারীকে মানে সেভ করতে পারি।
অবশ্যই নারী স্বাস্থ্য নিয়ে আরো আলোচনা করব, তবে নিতে চাই ছোট্ট একটি বিরতি।
Novel Life 28 presents Renata Women's Health নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি রেনেটা ওমেন্স হেলথে প্রেজেন্টেড বাই নোভেল লাইট 28 এবং আমরা বিরতির আগে আলোচনা করছিলাম নারীর স্বাস্থ্য নিয়ে এবং নারীর বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি নিয়ে, এবং এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে রয়েছেন প্রফেসর নিয়াজ টি পারভীন। এবং ম্যাম, আমরা আলোচনা করছিলাম কিন্তু নারীর প্রজনন নিয়ে এবং তার পাশাপাশি গর্ভাবস্থায় নারীর বিভিন্ন চেক আপের উপর কিন্তু থাকতে হচ্ছে, তার বিশেষ কিন্তু যত্নর প্রয়োজন হয়। কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু দেখি, বিশেষত গ্রামে এমনকি শহরেও কিন্তু আমরা দেখি যে নারীকে সেই সময়ে বা গর্ভাবস্থায় প্রথম দিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছুটা অনীহা থাকে পরিবারের ক্ষেত্রে। সেক্ষেত্রে কি কি ঝুঁকি তৈরি হতে পারে আসলে?
আচ্ছা, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যাকচুয়ালি আমরা বলে থাকি যে গর্ভকালীন পরিচর্যা তো অবশ্যই জরুরি আছে, কিন্তু সবচেয়ে বেস্ট হয় যদি একটি কাপল বিয়ের পরে প্রথমে প্ল্যান করে যে কখন তারা প্রেগনেন্সি নেবে এবং কখন শুরু করবে, এবং তারা যদি প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ে আসে, সেটা আমরা সবচেয়ে বেশি সাজেস্ট করি। কিন্তু প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ে এসে তার কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা, তার বয়সটা ঠিক আছে কিনা, তার ওজনটা ঠিক আছে কিনা, তার কোনো ক্রনিক ডিজিজ আছে কিনা, যেমন ডায়াবেটিস, প্রেশার বা অন্য ধরনের, তাহলে এগুলো সবকিছু তার কনসালটেন্টের সাথে কনসাল্ট করে তারপরে সে প্রেগনেন্সিটা শুরু করবে। এবং প্রেগনেন্সির প্রথম 3 মাস আমরা একটু vitamin D, zinc, folic acid এগুলো দিয়ে থাকি, যেগুলো বাচ্চার জন্মগত ত্রুটিতে প্রিভেনশনে হেল্প করে থাকে। তারপরে সে প্রেগনেন্সিটা নেবে প্ল্যান করে, এবং প্রেগনেন্সির একদম প্রথম থেকে ডক্টরের চেক আপে থাকবে একদম ডেলিভারি পর্যন্ত। এবং যখন আমাদের কাছে আসে তখন আমরা কিছু ইনভেস্টিগেশন করে দেখে নিই যে তার সবকিছু ঠিক আছে কিনা। আমাদের যেমন ব্লাড টেস্ট করতে হয়, তার হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, তার হেপাটাইটিস আছে কিনা, তার ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা। তারপর একটা বেসিক আল্ট্রাসাউন্ড যেটা আমরা করে দেখে নিই যে বেবির সবকিছু ঠিক আছে কিনা। 5 মাসে আমরা আরেকটা বেবির আল্ট্রাসাউন্ড করে থাকি, যেটা দিয়ে বেবির কোনো জন্মগত ত্রুটি আছে কিনা এগুলো দেখা যায়। তো এভাবে যদি একটি মা রেগুলার এন্টিনেটাল চেক আপে আসে তাহলে কিন্তু আমরা সবকিছু অপটিমাম পাবো। এবং এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে তাকে কিন্তু অবশ্যই অবশ্যই হসপিটালে ডেলিভারিটা করতে হবে। অনেকেই দেখা যায় যে হসপিটালে এন্টিনেটাল চেক আপে আসছে, যারা আসছে তারাও হয়তো যে কোনো কারণেই হোক, সেটা ফাইন্যান্সিয়াল কারণেই হোক, ম্যান পাওয়ারের জন্য হোক, তাদের অজ্ঞতার জন্য হোক, হয়তো বাসায় ডেলিভারি করছে। কিন্তু এটা কিন্তু কিছুতেই অ্যাকসেপ্টেড না। আজকে আমরা নারী স্বাস্থ্য নিয়ে কথা বলছি, আমাদের মাতৃমৃত্যু, শিশু মৃত্যু কিন্তু অন্যতম কারণ হচ্ছে যেখানে হোম ডেলিভারি হচ্ছে বা আনঅ্যাটেন্ডেড কোনো হেলথ পার্সোনাল ছাড়া ডেলিভারিটা হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন জটিলতার জন্য রক্তক্ষরণ, এক্লেমশিয়া, ইনফেকশন, এগুলোর কারণে কিন্তু মায়েদের মৃত্যু হচ্ছে মানে হোম ডেলিভারির জন্য। কাজে কোনো অবস্থাতেই কিন্তু বাসায় মানে ডেলিভারি কার্যক্রম করা যাবে না।
সেক্ষেত্রে মার পাশাপাশি কিন্তু শিশুরও স্বাস্থ্য ঝুঁকিটা অনেক বেশি হয়ে যায়।
অবশ্যই।
তবে প্রেগন্যান্সির কথা আসছে। প্রেগন্যান্সির পরের টেক কেয়ারও কিন্তু করতে হয়।
হ্যাঁ, অবশ্যই।
অনেক লম্বা সময় ধরে কিন্তু, আর এখন যেহেতু দেখা যায় অধিকাংশই সিজারিয়ান হচ্ছে, সিজারের পরে কিন্তু একটা বিশেষ পরিচর্যার প্রয়োজন আছে একজন নারীর।
অবশ্যই।
সেই ধরনের পরিচর্যাও কিন্তু আমরা তেমন দেখি না। দেখা যায় সিজারের ১ মাস ২ মাস পরে আবার সেই কাজে লেগে যাচ্ছেন। সেক্ষেত্রে আসলে কি কি সাজেশন ম্যাম দিতে পারেন একজন সিজারিয়ান মা?
হ্যাঁ। অ্যাকচুয়ালি প্রতিটা স্টেজেই কিন্তু নারীর যত্নের প্রয়োজন আছে, হ্যাঁ? ডেলিভারি তো হয়ে গেল। তো ডেলিভারির পরে ভাবে যে এখন আর ডক্টরের কাছে যাওয়ার দরকার নেই, যেটাকে আমরা পোস্টনেটাল চেকআপ বলে থাকি। পোস্টনেটাল চেকআপে কিন্তু তার আসছে না। কিন্তু পোস্টনেটাল চেকআপ আমরা 6 উইকস বলে থাকি, ৬ সপ্তাহ পর্যন্ত, সেটা ভেরি ভাইটাল। ওই সময় কিন্তু একটি নারীর ইনফেকশন হতে পারে, রক্তক্ষরণ হতে পারে এবং আরেকটা ভেরি ইম্পোর্টেন্ট, ওই সময় কিন্তু একটি নারীর মেন্টাল প্রবলেম হয়ে থাকে। অনেকেরই দেখা যায় যাদের নাকি মানে সঠিক সাপোর্ট পাচ্ছে না বা কোনো ডিপ্রেশন আছে বা আগে থেকে ফ্যামিলিতে কোনো মানসিক সমস্যা ছিল বা অতিরিক্ত প্রেশার, চাপ, এই ধরনের কারণে কিন্তু একটি মা postpartum সাইকোসিস, postpartum depression, postpartum blue এই ধরনের মানসিক সমস্যা ভুগে থাকে। এবং এ সময় কিন্তু একটি নারীর দেখা যায় তার বাচ্চাকে সে টেক কেয়ার করছে না, বাচ্চাকে ইভেন বাচ্চাকে কোনো হার্মও করতে পারে, নিজেরও হার্ম করতে পারে। তো এর জন্য কিন্তু পরিবারে যারা আছে তার হাসব্যান্ড, শাশুড়ি, মা সবার কিন্তু একটি মেয়েকে সব ধরনের সাপোর্ট, ফিজিক্যাল, তাকে মেন্টাল এবং তার ফুড, নিউট্রিশন সবকিছুতেই কিন্তু তার সাপোর্ট দেওয়া উচিত।
অনেক ক্ষেত্রে বাচ্চার যত্ন নিতে যেয়ে নিজের যত্ন
নিজের যত্ন নিচ্ছে না। কাজেই এখানে কিন্তু তার পার্টনার যে আছে হাসব্যান্ড, তাকে কিন্তু সমানভাবে তাকে সাপোর্ট দিতে হয়। তাহলে কিন্তু এই মেন্টাল প্রবলেমগুলো হয় না। তারপর আমরা আরেকটা কথা বলে থাকি যেটা 6 উইকস পর থেকে ২ বছরের মধ্যে কিন্তু সে আর কোনো সন্তান নেবে না। এ সময় জন্ম নিয়ন্ত্রণে কিন্তু অনেক ভূমিকা আছে। অনেকেই কিন্তু সেটার প্রতি অনেক কেয়ারলেস থাকে। দেখা গেল যে তারপরে আবার একটা প্রেগন্যান্সি হয়ে যায়। আমরা বলি যে 6 উইকস এর পর থেকে তাকে যেকোনো একটা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতির মধ্যে থাকতে। ৬ মাসের পরে সে একটা রেগুলার পিল খেতে পারে। রেগুলার যেমন এই যে নোভেলন লাইট, নোভেলন লাইট একটা খুব জন্ম নিয়ন্ত্রণ পিল, যেটা আমরা 6 উইকস এর মানে ৬ মাসের পর থেকে মেয়েদের দিয়ে থাকি। আমরা কিছুতেই চাই না যে একটা প্রেগন্যান্সির পরে আরেকটা প্রেগন্যান্সি হয়ে যাক, তাই না? একটা সার্টেন গ্যাপের পরে যাতে আরেকটা প্রেগন্যান্সি হয়। তো এভাবে যদি একটি সব ধরনের সাপোর্ট পায় প্লাস হেলথ প্রফেশনের কাছ থেকে যদি প্রপার গাইডলাইন পায়, তাহলে কিন্তু একটি নারী ডেলিভারির পরেও পুরোপুরি সুস্থ থেকে তার বাচ্চাকে সুস্থ রাখতে পারে।
অবশ্যই। এবং প্রেগন্যান্সি এবং প্রেগন্যান্সির পরের যে ধাপের কথা যদি বলি, ৩০ বা ৪০ ঊর্ধ্ব নারীদের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো একটু ভিন্ন ধরনের চলে আসে। বিভিন্ন ক্ষেত্রে আমরা যেমন সিস্টের কথা শুনতে পাই, এখন অহরহই কিন্তু আমরা এই ধরনের সিস্ট কিংবা টিউমারের কথা শুনতে পাচ্ছি। কিংবা অনেকে দেখা যায় অনেক বেশি ওয়েট পুল করছে, অনেক ওজন বেড়ে যাচ্ছে, সেটা নিয়ন্ত্রণ করতে পারছেন না বিভিন্ন কারণেই হোক, শারীরিক বিভিন্ন কারণে। সেই ধরনের সমস্যার জন্য আসলে ম্যাম কি ধরনের সাজেশন দিতে?
আচ্ছা, যেটা আমি ১ম এই বলছিলাম যে একটু শেষের দিকে নারীদের যেই সমস্যাগুলো হয়ে থাকে, এর মধ্যে খুব ইম্পোর্টেন্ট এবং কমন একটা সমস্যা হচ্ছে জরায়ুতে টিউমার। জরায়ুতে টিউমার এবং দেখা যায় যে ৩০ এর পরে বা ৪০ এর পরে টিউমারগুলো কিন্তু আস্তে, আস্তে বড় হয় এবং এই টিউমারের সমস্যাগুলো নিয়ে আসে। এবং টিউমারের যেটা আমরা যেই সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসে যে তার মাসিকটা অনেক বেশি হয়। অনেক বেশি পিরিয়ড হচ্ছে, মাসিকের সাথে চাকা, চাকা রক্ত যাচ্ছে এবং অনেক সময় মাসিকের সাথে ব্যথাও হতে পারে এবং যাদের বেবি হয়নি তারা কিন্তু বন্ধ্যাত্বে ভুগতে পারে, যেটাকে আমরা জরায়ুর টিউমার বা ফাইব্রয়েড বলে থাকি।
ফ্লোটা অনেক বেড়ে।
তো এটা যদি একটু আগে তারা আসে, আমরা যদি আল্ট্রাসাউন্ড করে দেখি তাহলে কিন্তু আমরা তাদের প্রপারলি গাইড করতে পারি। এবং একদম শেষের দিকে যদি হয় যে অনেক বড় হয়ে গেছে টিউমার, সেক্ষেত্রে কিন্তু আমাদের হয়তো মেডিকেল ট্রিটমেন্ট আর কাজ করে না, তখন কিন্তু অপারেশনে যেতে হয়। আর যদি যাদের নাকি বন্ধ্যাত্ব আছে কিন্তু এই জরায়ুতে টিউমার আছে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে টিউমারটা আমরা ফেলে মানে মায়োমেক্টমি করে তারপর হয়তো বন্ধ্যাত্বের চিকিৎসা করে থাকি। আচ্ছা, যেহেতু আমরা শেষ বয়সের কথা বলছিলাম, শেষ বয়সে একটা ইম্পোর্টেন্ট কন্ডিশন যেটা নারীরা ভুগে থাকে এবং আমাদের মায়েদের মৃত্যুর একটা অন্যতম কারণ সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ক্যান্সার। সেটা ওভারিতে ক্যান্সার হতে পারে এবং আমাদের দেশের জন্য একটা জরায়ুর মুখের ক্যান্সার ভেরি ইম্পোর্টেন্ট। জরায়ুর মুখের ক্যান্সার আমাদের দেশে প্রতি মুহূর্তে মানে মারা যাচ্ছে এবং ক্যান্সার মৃত্যুর দ্বিতীয় অন্যতম কারণ হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার। তো এটা আমাদের এই রিজিয়নে আমাদের কিন্তু খুব বেশি কমন এই জরায়ুর মুখের ক্যান্সার। সেটার পিছনে বেশ কিছু আমাদের কারণ আছে, আমাদের এখানে যে কারণ জরায়ুর মুখের ক্যান্সার। যেমন আমাদের দেশের ট্রেডিশন হচ্ছে খুব অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে লো সোশিও ইকোনমিক কন্ডিশন, তারপর হচ্ছে মানে অনেক ঘন, ঘন সন্তান নেওয়া, তারপর হচ্ছে কিশোরী বিয়ে, তারপর হচ্ছে আরেকটা ইম্পোর্টেন্ট একটা ভাইরাস আছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এটা দিয়েও কিন্তু জরায়ুর মুখে ক্যান্সার হতে পারে। তো কিন্তু মানে অত্যন্ত আনন্দে মানে ভালো সংবাদ হচ্ছে জরায়ুর মুখে ক্যান্সার কিন্তু চাইলে আমরা প্রিভেন্ট করতে পারি, প্রতিরোধ করতে পারি এবং জরায়ুর মুখে ক্যান্সার যেটা নাকি প্রতি ২ মিনিটে একজন নারী সারা ওয়ার্ল্ডে মারা যাচ্ছে এবং আমাদের দেশে প্রতি বছর ১০ থেকে ১৫,০০০ নারী প্রায় মানে ডায়াগনোসিস হচ্ছে জরায়ুর মুখে ক্যান্সার। তো আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি স্ক্রিনিংটা করি, জরায়ুর মুখের স্ক্রিনিং আছে, যেমন আমাদের দেশে ভায়া টেস্ট আছে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে, প্যাপ স্মিয়ার আছে, HPV DNA test আছে, কলপোস্কোপি আছে। এগুলো করে কিন্তু আমরা অনেক আগেই জরায়ুর মুখের ক্যান্সার হবে কিনা সেটা ডায়াগনোসিস করতে পারি। আরেকটা অত্যন্ত মানে আনন্দের ব্যাপার হচ্ছে আমরা কিন্তু কিশোরী মেয়েটিকে একটা জরায়ুর মুখের ক্যান্সার ভ্যাকসিন আছে, ওটা দিয়ে কিন্তু তাকে আমরা জরায়ুর মুখের ক্যান্সার থেকে প্রতিরোধ করতে পারি। আমাদের ৯ বছর বয়স থেকে জরায়ুর মুখের ক্যান্সার দেওয়া হচ্ছে কিশোরীদের এবং এখানে একদম আর্লি স্টেজে দিলে আমরা দুটো ডোজ দিলেই হয়, আর একটু পরে হলে ৩ টা ডোজের মাধ্যমে জরায়ুর মুখের ক্যান্সারটাকে প্রিভেন্ট করতে পারি।
তবে এই ভ্যাকসিনটা নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আমরা দেখি বাবা মাকে সম্মুখীন হতে। আসলে এটা কতটা সেফ, এটা দেয়া উচিত কি উচিত না। স্কুলে বিভিন্ন ধরনের টিচাররা হয়তোবা কাউন্সেলিং করছেন, কিন্তু তারপরেও কিন্তু তারা এসে চিকিৎসকদের কাছে আবার এনশিওর হতে চাই, আবারও জানতে চাই যে আসলে এটা কতটা বাচ্চাদের জন্য, ভবিষ্যতের জন্য কতটুকু সুরক্ষিত করবে বাচ্চাকে। এবং তার পাশাপাশি যদি বলি, বিভিন্ন ধরনের ভ্যাকসিনও কিন্তু দেয়া হয়। ১৫ বছর বয়স থেকে আমরা কিন্তু দেখি নারীদের, কিশোরীদের বিভিন্ন ধরনের ভ্যাকসিন দেয়া হয়। সেই ভ্যাকসিনেও কিন্তু আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেকের অনেক অনীহা। বিশেষত গ্রামের দিকে যদি আমরা বলি, তারা কিন্তু ভ্যাকসিন নিতে বিভিন্ন ধরনের অনীহা প্রকাশ করেন যে এই ভ্যাকসিন নিলে বাচ্চার হয়তোবা কোনো সমস্যা হবে। সেক্ষেত্রে আসলে ম্যাম কোনো তাদেরকে সাজেশন দিবেন কিনা?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস এর মানে অভাব যেটা থাকে। অ্যাকচুয়ালি ভ্যাকসিনটা তো সারা ওয়ার্ল্ডেই সেটা হচ্ছে একটা প্রোফাইল্যাক্সিস বা প্রিভেন্টিভ মেজার, তাই না? একটা বাচ্চা জন্মের পর থেকে দুদিনের বাচ্চাকে কিন্তু বিসিজি ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে মানে ইপিআই শিডিউলে যে ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছে ডিপিটি, তারপর হচ্ছে এমএমআর, তারপর এই ৬টা ভ্যাকসিন যেটা লাইফ সেভিং আমাদের বিভিন্ন, তো এগুলো কিন্তু দেওয়া হয়। কাজে এগুলো ভ্যাকসিনটা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা রিসার্চের পরে তারপরে ভ্যাকসিনগুলো এসছে, তাই না? ইমপ্লিমেন্ট হচ্ছে। কাজে আমাদের যে জরায়ুমুখের ক্যান্সার বা টিটেনাসের ভ্যাকসিন বা রুবেলার ভ্যাকসিন এগুলোও কিন্তু অনেক কিছু রিসার্চের পরে, যুগ যুগ ধরে রিসার্চের পরে তারপরে এসছে। কাজেই এগুলো সবকিছু ট্রায়ালের পরে আমরা ইমপ্লিমেন্ট করছি। কাজেই এগুলো নিয়ে কোনো কনফিউশনের কিছুই নেই। তারপরেও তাদের যদি মানে অজ্ঞতা থাকে, তাদের কোনো কনফিউশন থাকে, তারা হেলথ পারসনের কাছে এসে সঠিক তথ্যটা জেনে নেবে। কোনো কিছু সঠিক তথ্য না জেনে কোনো কিছুই তাদের নেওয়া উচিত না।
আমাদের সময় প্রায় শেষ এবং শেষ মুহূর্তে আসলে ছোট্ট একটি প্রশ্ন রাখতে চাই। যারা গর্ভাবস্থায় রয়েছেন কিংবা নতুন মা হচ্ছেন তাদের জন্য আপনার কোনো মন্তব্য আছে কিনা?
আসলে আমরা আজকে নারী স্বাস্থ্য নিয়ে কথা বলছি। একটি নারীর স্বাস্থ্য পরিচর্যা কিন্তু একদম কিশোরী বয়স থেকে শুরু করতে হবে এবং কিশোরী বয়স থেকে শুরু করে একদম শেষ বয়স পর্যন্ত প্রতিটি স্টেজেই তাকে কিন্তু সচেতন থাকতে হবে। কিশোরী বয়সে একটি মা তার মা না কিশোরীটিকে সবকিছু মানে মানে টেক কেয়ার করবে। মধ্য বয়সে এসে সে গর্ভকালীন অবস্থায় ডক্টরের শরণাপন্ন থাকবে, ডক্টরের চেক আপে থাকবে এবং শেষ বয়সে জরায়ুর মুখে ক্যান্সার, প্রোলাপস, ওভারিতে টিউমার, ওভারিয়ান ক্যান্সার এগুলো থেকে বাঁচার জন্য রেগুলার রেগুলার বছরে একবার বা ২ বছরে একবার ডক্টরের কাছে চেক আপে যাবে, জরায়ুর মুখের ক্যান্সার স্ক্রিনিং করবে। তাহলে মনে করি যে একটি কিশোর বয়স থেকে একদম শেষ পর্যন্ত একটি নারী নিজে সুস্থ থেকে আমাদের সমাজের জন্য একটি অত্যন্ত স্বাস্থ্যকর পরিবেশে বড় থেকে সমাজের সবার জন্য একটি সফল মানে সহায়ক হতে পারবে।
ম্যাম, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার ব্যস্ত শিডিউল থেকে। এবং দর্শক, এর মধ্য দিয়ে শেষ করতে চাই রেনাটা উইমেন্স হেলথ।